Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা হল বাংলাদেশে আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে। বাণিজ্য মেলায় এবার ষাটটি দেশের এগারোটি প্রতিষ্ঠানের স্টল সহ বিভিন্ন ক্যাটাগরির তিনশো একষট্টিটি প্যাভিলিয়ন, স্টল ও রেস্তোরাঁ আছে। দেশীয় পণ্য স্টলের পাশাপাশি বিদেশি স্টল ও প্যাভিলিয়নগুলোতে ভিড় জমাচ্ছে ক্রেতারা। আজকে পুরো মেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথে আছি আমি আমিন খান। মেলার উদ্দেশ্যে আমরা দুজন যাচ্ছি, আমার সঙ্গী ছোট বোনের জামাই ফাহিম ভাই। তিনশো ফিট দিয়ে লোকাল গাড়ির সুবিধা আছে, আপনাদের সুবিধা মতো যে কোনো গাড়ি নিয়ে যেতে পারবেন বাণিজ্য মেলায়। প্রায় বিশ মিনিট জার্নি শেষে চলে আসলাম কাঞ্চন ব্রিজ, আর এখান থেকেই বাণিজ্য মেলার বাউন্ডারি স্পষ্ট দেখা যায়। মোটরসাইকেল যথাস্থানে পার্কিং করে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট নিয়ে নিতে হবে। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে প্রবেশ করতে হলে প্রথমে টিকিট কেটে নিতে হবে। বিকাশে ইপের মাধ্যমে টিকিট কাটলে প্রতি টিকিটে তিন টাকা ছাড় পাবেন। তাছাড়া পাবেন সিরিয়ালবিহীন টিকিট কাটার সুবিধা। এবার ভিতরে প্রবেশ করার পালা। প্রবেশ করার জন্য নির্ধারিত জায়গা দিয়ে প্রবেশ করতে হবে। আমরা ভিতরে প্রবেশ করে চারপাশটা দেখতে শুরু করলাম। সারাদিন ঘোরাফেরার পর ক্লান্ত অবস্থায় কিছু লোক বসে আছে চারপাশে। আমরা চারপাশটা পর্যবেক্ষণ করে ডিসাইড নিলাম ডান দিক দিয়ে প্রবেশ করব। হাতের ডান পাশে প্রথম দোকানটা ডায়মন্ড ওয়ার্ল্ড এবং হাতের বাম পাশের দোকানটি কিয়াম। চলুন কিয়ামের ভিতরে ঢুকি। কিয়াম থেকে বের হয়ে সামনের দিকে আগালেই চোখে পড়বে বিভিন্ন আইটেমের আচারের দোকান।
ভাইয়া মোটামুটি হাজার থেকে বারোশো টাকা কেজি।
আর যদি এমনিতে অল্প কিছু নেয়?
খাওয়ার জন্য ভাই একশো গ্রাম পড়বে একশো বিশ টাকা।
আর আর কিভাবে দেন?
আর আছে ভাইয়া আমাদের কৌটো আছে, আড়াইশো গ্রাম পড়বে তিনশো টাকা।
আড়াইশো গ্রাম তিনশো টাকা।
জি।
আপনাদের কাছে কি কি আছে মূলত?
ভাই কমলা তিরিশ থেকে পঁয়ত্রিশ মধ্যে আচার আছে।
কয়েকটার নাম বলেন।
ভাই যেমন আছে আম, আমের মোরব্বা, টক আছে, জলপাই আছে, টক আম আছে, কালিজিরা আছে, আমলকি আছে, বড়ই আছে, মরিচ আছে।
এটা ইগলু আইসক্রিম শপ। এখানে বিভিন্ন আইটেমের আইসক্রিম খুচরা বিক্রি করা হয়।
কিছু কিছু দোকানের ভিতরে গেলে আপনাকে এমনভাবে অফার দিবে যা আপনি কিনতে বাধ্য হবেন, কিন্তু সাবধান, এরকম ট্র্যাপে পা দিবেন না। যেমন ধরেন একটা কিনলে তিনটা ফ্রি, দুইটা কিনলে সাতটা ফ্রি। এটা হলো বাণিজ্য মেলার সবথেকে আকর্ষণীয় প্রোডাক্ট।
আলু দিয়ে চিপস, গাজর দিয়ে অ্যাপেল দিয়ে স্যালাড, অয়েলে ফ্রাই করবে, প্যাকেটগুলি চিপস হবে। আর আপনি যখন শুধু স্ট্রেট করবেন ভাজি হবে, আলু ভাজি করবেন, মূলা ভাজি হবে, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, চাপ দিবে না, ঘোরাবে না, একইভাবে যাবে। সিঙ্গেল সিঙ্গেল ভাজি, আপনার প্রতিদিনের ভাজিটা হবে শুধু সোজা। আর যখন ডিজাইনটা করবেন একবার সোজা করে একটু ঘুরিয়ে বাঁকা করে, একবার মাইনাস একবার প্লাস, তখনই আপনার নিউ নিউ ডিজাইন। আলাদা নেবেন তিনশো, আলাদা নেবেন পাঁচশো, একসাথে নেবেন আপনি ডিসকাউন্ট করে ছয়শো, সাথে থাকবে এগুলি ফ্রি।
এখানে আপনার বাসার কিচেনের জন্য সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে প্রোডাক্টগুলো একদামে বিক্রি করা হয়, দামাদামি করার কোনো সুযোগ নেই। আমরা এখন যাব অলাই অ্যালুমিনিয়াম ফার্নিচারের ভিতরে। প্রোডাক্টগুলো দেখতে আকর্ষণীয়, কিন্তু দাম একটু বেশি। এখানে বাচ্চাদের জন্য আকর্ষণীয় পুতুলের দোকান পেয়ে যাবেন, যা আপনার বাচ্চাকে এনে দিতে পারে সুন্দর মুহূর্ত। বাণিজ্য মেলার আকর্ষণ বলতে বুঝে থাকি অল্প দামে মানসম্মত ব্লেজার। গত কয়েক বছর আগের তুলনায় এই বছরের দাম একটু বেশি মনে হয়েছে। এরপরে আমরা গিয়েছি হোমটেক্সে। এখানে শীতের কম্বল সহ বিছানার চাদর, বালিশ ইত্যাদি পণ্য পেয়ে যাবেন। এখানে এমন কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলো আপনি সচরাচর দেখতে পাবেন না। চাইলে কিনে নিয়ে সাজাতে পারেন আপনার শখের ঘর। এই দিকটা ঘুরে ঘুরে দেখা শেষ করে যেতে শুরু করলাম উত্তর সাইডে। বাণিজ্য মেলার বাউন্ডারিটা বেশ বড়, তাই এখানে যাওয়ার আগে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন।
একশো কইরা অফার দিছি ভাইয়ের কাছে, মায়ের দোয়া, Dhaka new market, new market আইসে রে রূপগঞ্জে মেলার মাঠে।
এখানে ডেকে ডেকে পণ্য বিক্রি করার দোকানও পেয়ে যাবেন খুব সহজেই, যা আমার চোখে ভালো না লাগলেও অনেক ক্রেতা পাওয়া গেছে এইসব দোকানে। ছুটি নিজস্ব মালিকানার ফ্ল্যাট বিক্রি করে থাকে এখানে, যে ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন ট্যুরিস্ট স্পটে। আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি তাদের দোকানটিও। এখানে নিত্য প্রয়োজনীয় দোকানগুলো মিলে যাবে খুব সহজেই, চাইলে দামাদামি করে নিয়ে যেতে পারেন এই পণ্যগুলো। এখানে রয়েছে বাচ্চাদের জন্য প্লেয়িং সাইট, রয়েছে বেশ কয়েকটি রাইড। আপনার পরিবার কিংবা বাচ্চাসহ সময় কাটানোর জন্য মুখ্য জায়গা হলো এটি। বাচ্চাসহ বড়দেরও রাইড করার সুযোগ সুবিধা রয়েছে। আমারও মন চাইলো, তাই ভাবলাম একটু উঠে দেখি। একশো টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। আমাদের রাইড শেষ হতেই নামতে শুরু করলো সবাই। আমার মতে এই রাইডগুলোতে বাচ্চাদের না উঠানোটাই বেটার। এখানে রয়েছে বাচ্চাদের জন্য হরর মুভি দেখার সুবিধা। এখানে সকল প্রকার খাবার দাবার পেলেও দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে, তাই খেতে বসার আগে অবশ্যই দামটা জেনে নেওয়া ভালো। সময়কে গুরুত্ব দেওয়ার জন্য পেয়ে যাবেন রুটি মেকার, যার দাম পনেরোশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার ভেতরে। এখানে আছে তুর্কিশ আইসক্রিম, যার প্রতি পিস আইসক্রিম দুইশো টাকা। আইসক্রিম বিক্রি করার সময় প্রচুর মানুষের ভিড় হয় এই দোকানের সামনে, কারণ তুর্কিশ আইসক্রিম বিক্রি করার ধরনটা একটু আলাদা।
এখানে টয়লেটের সুব্যবস্থা রয়েছে যা একদম ফ্রি এবং সর্বত্র রয়েছে সিসি ক্যামেরা। খাবার দোকানগুলোতে তেমন কোনো ভিড় দেখতে পাইনি সেই দিন। তুর্কিশ গ্র্যান্ড বাজার, এখানে পেয়ে যাবেন রাজকীয় সকল আইটেম। চলুন ঘুরে আসি ভেতর থেকে। এখানে রয়েছে হাজি বিরিয়ানি, তবে এটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানি ভাবলে ভুল করবেন। পুরান ঢাকার হাজি বিরিয়ানি কোনো শাখা বাণিজ্য মেলায় দেওয়া হয়নি বলে জানা গিয়েছে। প্রায় এক ঘন্টা যাবৎ বাহিরটা ঘুরে ফিরে দেখার পরে এখন যাচ্ছি ভিতরে। ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ল হাতিল ফার্নিচার। ভেতরে এবছর তেমন কোনো দোকান দেখতে পাইনি, তবে দোকানগুলোর পাশাপাশি লোকজনেরও ভিড় অনেক কম। বাংলাদেশের চা বোর্ড কর্তৃক কিছু চায়ের স্টল বসেছিল এখানে। এখন যে পণ্যগুলো দেখছেন এটা দেখতে খুব সাদামাটা হলেও এটার প্রাইসটা অনেক হাই। এটা সচরাচর বিশেষ করে কার্পেট বলে থাকি আমরা। জায়নামাজের থেকে একটু বড় কার্পেটের দাম হলো পঁচিশ হাজার টাকা। এগুলো জার্মানি পণ্য। বড় সাইজের কার্পেটগুলোর দাম দুই লক্ষ ষাট হাজার টাকা। ঘুরে ঘুরে পুরো বাণিজ্য মেলা দেখার চেষ্টা করেছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। এখন দেখব বাণিজ্য মেলায় রাতের চিত্র।
চলুন কিছু মতামত শুনি সাধারণ জনগণের কাছ থেকে।
বাণিজ্য মেলা আসলে উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যেমনটা মনে হয়েছে, এখানে গতবারের যে কোনো তুলনায় দর্শনার্থীর তেমন একটা ভিড় নেই এবং এখানকার খাবারের মান অনেকটা ভালো এবং পণ্যের ক্ষেত্রে ভালো। তবে আমার কাছে যেটা একেবারে খারাপ লেগেছে সেটা হলো, আমরা যারা বাংলাদেশি পণ্যের ব্যাপারে আমরা খুব একটা উদাসীন। আমরা হয়তো ইরানি পণ্য, পাকিস্তানি পণ্য এবং ইন্ডিয়ান পণ্যের দিকে আমরা খুব বেশি ঝোঁক। আমার কাছে মনে হচ্ছে দেশীয় পণ্যটাকে এই বাণিজ্য মেলা তুলে ধরা দরকার। সেক্ষেত্রে যারা আয়োজক, বিশেষ করে সরকার প্রশাসন, এই বিষয়টাকে দেখতে পারেন এবং এটা একটা বিশাল একটা মাধ্যম, সেটা হলো দেশীয় পণ্যকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। যে আপনাকে ধন্যবাদ।
আজকে ভিডিওর এখান থেকেই বিদায় নিতে হচ্ছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।